হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এখানে রয়েছে বড় ধরনের খবর প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে। সেখানে উঠে এসেছে বড় খবর এই সময় নামক পত্রিকা থেকে, যেখানে দেখতে পারবেন পুরোপুরি ডিটেলসের মাধ্যমে খবরটা। যেখানে দেখতে পারেন রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগে আপাতত দাঁড়িয়ে। যদি ডিটেলসে সেই খবরটা দেখেন, আগামী 4 সপ্তাহ রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগে স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। ফলে এই সময়ের মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগের কোনো প্রক্রিয়া চালানো যাবে না। মঙ্গলবার এই নিয়মের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ। এই সময়ের মধ্যে মামলার সব পক্ষকে নোটিশ দিয়ে আগামী 1 এপ্রিল পরবর্তী শুনানির দিন ধার্য করেছে শীর্ষ আদালত। এই রায়ের ফলে আপাতত রাজ্যে প্রাথমিক নিয়োগ করা যাবে না বলে দাবি মামলাকারী আইনজীবীদের। যদি আপনারা আরও ডিটেল দেখেন, সেখানে রয়েছে 2014 রাজ্যে 40,000 প্রাথমিক শিক্ষক নিয়োগের টেট গ্রহণের বিজ্ঞপ্তি দিয়েছিল রাজ্য। 2015-র 11 অক্টোবর 20 লক্ষেরও বেশি চাকরি প্রার্থী পরীক্ষায় বসেন। পরীক্ষার প্রশ্নপত্রে কিছু ভুল ছিল বলে 2017-য় কলকাতা হাইকোর্টে মামলা করেন প্রতিভা মণ্ডল নামে এক পরীক্ষার্থী সহ আরও অনেকে। 11টি মাল্টিপল চয়েসের প্রশ্নে ভুল ছিল বলে হাইকোর্টের বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায়ের এজলাসে শুনানিতে দাবি করা হয়। আদালত বিশ্বভারতী কর্তৃপক্ষকে দায়িত্ব দিয়ে অভিজ্ঞ শিক্ষকদের দিয়ে প্রশ্ন উত্তরপত্রগুলি পরীক্ষা করিয়ে মতামত জানাতে। মাল্টিপল চয়েসের প্রশ্ন এবং প্রাথমিক শিক্ষা বোর্ডের ঠিক করে দেওয়া উত্তরের বেশ কয়েকটি ভুল বলে বিশ্বভারতী গঠিত বোর্ড রিপোর্ট দেয়। বিশ্বভারতী মোটের উপরে 60টি প্রশ্নের উপর উত্তর ভুল বলে জানায়। এই অবস্থায় মামলাকারীদের সবাইকে এইসব প্রশ্নে নম্বর দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। সেই নম্বর যুক্ত করা হলে যদি তা চাকরি পাওয়ার মাপকাঠি অতিক্রম করে তবে সংশ্লিষ্টদের চাকরিও দিতে হবে বলে রাজ্যকে নির্দেশ দেয় কোর্ট। আদালত অবশ্যই জানিয়ে দেয় শুধুমাত্র মামলাকারীরাই এই সুযোগ পাবেন। যদিও প্রশ্নে ভুল থাকার সুফল কেন সে পরীক্ষার্থী পাবেন না সেই প্রশ্ন তুলে ডিভিশন বেঞ্চে মামলা করেন বশির আহমদ নামের এক পরীক্ষার্থী। বিচারপতি হরিশ টেন্ডনের ডিভিশন বেঞ্চ সেই মামলা খারিজ করে দিলে আবেদনকারী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। প্রতিমা মণ্ডল বনাম বশির আহমেদ মামলার শুনানিতে মঙ্গলবার রাজ্য সরকার সহ সংশ্লিষ্ট সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে শিক্ষক নিয়োগের স্থিতাবস্থা বজায় রাখতে হবে। 4 সপ্তাহ পরে হবে মামলার শুনানি, তার আগে সব পক্ষকেই হলফনামা পেশ করে জানাতে হবে নিজেদের বক্তব্য। এদিন মামলাকারী বশির আহমেদের হয়ে শীর্ষ আদালতে সওয়াল করেন আইনজীবী অতরূপ বন্দ্যোপাধ্যায় ও আবুল সুহেল। আবুল সুহেল বলেন, শীর্ষ আদালত সঠিকভাবে প্রাথমিক শিক্ষকের পুরো নিয়োগের ক্ষেত্রে স্থিতাবস্থা বজায় রাখার কথা বলেছে, কারণ মামলার সঙ্গে 2015 পরীক্ষা বসা সব চাকরি প্রার্থীর স্বার্থ জড়িত। আমরা আশাবাদী সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে মিটে যাবে সমস্যা, যদি যোগ্য প্রার্থীরা সুযোগ পাবেন প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের। তাই এখানে খবরটা আপনারা দেখতে পেলেন যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বড় ধরনের পদক্ষেপ দেওয়া হয়েছে বা পদক্ষেপ নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের এই পদক্ষেপকে সব শিক্ষক সাধুবাদ জানিয়েছেন। তাই দেখা যাক, এখানে 4 সপ্তাহ সময় দেওয়া হয়েছে, যে 4 সপ্তাহের ভিতরে কি আপডেট আসে আমি আপনাদেরকে যখনই কোনো আপডেট আসবে আমি আশা করি আপনাদের সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করব।